তিনি পথ দুজন বললো আদৌ নামাজ হবে না পিজনে যদি না পড়ে তারপরে একজন বললো আরামদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোন যুক্তি নেই পাঁচ

এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে গানে চেয়ারম্যানি একদিনে যায় ইসলাম একদিনে ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাই দিyorum আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন সঠিক আগেই তো করতেছেন আমার উত্তরটা দিতে দেন আমার কথা তো তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো কথা বলি যে বলো খবর দাঙ্গুয়ে